হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার একটু গলা বসে রয়েছে, একটু শরীর খারাপ, তবু কি করব বলো, কাজে তো ফিরতে হবে, ভয়েস ওভারটাও দিতে হবে। তো দেখো আজকের ভিডিওটা তোমাদেরকে আমি যেদিনকে বাড়ি যাচ্ছিলাম তার কিছু মুহূর্ত। আর এই যে ম্যাডামের সাথে একটু দেখা করে না গেলে একদমই মনটা ভালো থাকে না, তাই গেছিলাম একটু দেখা করতে। দেখি ম্যাডাম তো সেজেগুজে রেডি, তারা ঘুরতে যাবে। তো খুবই আনন্দ পায় আমাদের দেখলে। সত্যি কথা বলতে কি, বাচ্চারা না ভালোবাসাটা বোঝে। তো দেখা টাকা করে চলে এসেছি সোজা স্টেশনে। তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে গেছে। এখান থেকে আমি ট্রেনে করে রানাঘাট, রানাঘাট থেকে আবার ট্রেন পাল্টে আমার বাড়ি চলে যাব। তো রানাঘাটে পৌঁছে গিয়ে দেখি ট্রেন এখনও আসেনি, অনেকটা সময় বাকি। তো অনেকটা সময় কী করবো, তাই দাঁড়িয়ে কিছু ভিডিও করছিলাম আর একটু রানাঘাট দেখছিলাম। তবে হাতে যদি বেডিংটা না থাকতো তাহলে হয়তো আমি রানাঘাটে একটু ঘুরে দেখতাম। কী আর করবো বলো, এখন না আমি এটা পারি না, যখনই বাড়িতে যাই, আগে হলে তো রানাঘাট ঘুরতাম, কিন্তু এখন ওই যে লাগেজ থাকে, ওই লাগেজ টেনে নিয়ে যেতে খুবই কষ্ট হয়। আচ্ছা, তোমরা কে কে বাড়িতে গেছো, পুজো কেমন কাটিয়েছো, প্লিজ কমেন্টে জানিও। হ্যাঁ, আমি জানি অনেকে যেতে পারোনি, তবে বাড়ি না যাওয়ার দুঃখটা তো বুঝতেই পারি। আর এই যে কিছুদিনের জন্য বাড়ি আসার আনন্দটাও যেমন হয়, তবে জানো তো এই বাড়ি আসার আনন্দটা যতটা সুন্দর, এই বাড়ি থেকে আবার শ্বশুরবাড়ি ফেরার অতটা আনন্দ পাই না। কেন জানি কি এখনও নিজের বাড়ির টানটা ছেড়ে দিতে পারি না। তো বাবা দেখছিলাম আমার জন্য ফুচকা কিনে দাঁড়িয়েছিল, তো আমাকে দেখেই বাবা আগে ফুচকাটা দিল। তারপর এই যে আমার পাড়ার রাস্তা আর আমার পুজোর প্যান্ডেল, এবার বেশ সুন্দর করেছে, লাইটিংয়ের চমক ছিল। প্যান্ডেলটা কিন্তু অতি সাধারণ ছিল, কিন্তু লাইটিংয়ের কারুকার্যের জন্য না বেশ সুন্দর লাগছিল। তোমরা আমার গলা শুনে কিন্তু বুঝতেই পারছো ভয়েস ওভারটা ঠিক সেই রকম হচ্ছে না, কিন্তু কি করব বলো, কাজ তো করতেই হবে। একগাল হাসি নিয়ে দেখো বাড়ি যাচ্ছি। ঠিক মা যেমন একগাল হাসি নিয়ে এসছে মর্তে, আবার কৈলাসে ফেরার সময় মায়ের চোখে জল, ঠিক একটা বিয়ের পরে একটা মেয়ের জীবনও তাই হয়ে যায়। বাড়ি যাওয়ার আনন্দ, কিন্তু বাড়ি ছেড়ে যাওয়ার আবার একটা নিরানন্দও থেকে যায়। এত বছর পরে বুঝি যে মা ওই পাঁচ দিনের জন্য এসে আমাদের এত আনন্দ দেয়, বিদায় বেলায় কেন এত কষ্ট হয়। আর এই যে দেখো আমি একটু ভয়েস ওভার দিচ্ছিলাম, কিন্তু ভয়েস ওভারটা না ঠিক ক্লিয়ার আসেনি। শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে রাত্রের মধ্যে, তারপরে তো ডাক্তার দেখাতে বাধ্য হয়েছি। কিন্তু যেহেতু আমি হোমিওপ্যাথি খাচ্ছি, তো বেশি ওষুধ আমি আনিনি, জাস্ট কিছু ভমিটিং আর টয়লেটের ওষুধটাই এনেছিলাম। শরীর খুব খারাপ এখনও, মানে মাথাটা এত ব্যথা, মানে কিছু করার আগে দশবার বোধহয় আমি ভয় পাই, এতটাই শরীর খারাপ হয়েছে। কী করব বলো। তো এইভাবে তো রেস্টেই কেটে গেল এবারের পুজোটা। খুব একটা মানে ভালো কেটেছে সেটা না, তবে আমি মনের জোরে ঘুরে বেরিয়েছি।